গজারিয়ায় বিএনপির ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তিতে র‍্যালি। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদীদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র‍্যালি করেছে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। গজারিয়া উপজেলা মোহাম্মদ খায়রুল ইসলাম হৃদয়ের তথ্যচিত্রে বিস্তারিত। মঙ্গলবার বেলা 11টার দিকে উপজেলার ইমামপুর ইউনিয়নের রসুলপুর এলাকা থেকে র্যালিটি বের হয়। পরে উপজেলা চত্বর প্রদক্ষিণ করে মাথাভাঙা এলাকায় এসে সমাবেশের মাধ্যমে র্যালিটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক সিদ্দিকুল্লাহ ফরিদ, আব্দুর রহমান শফিক, মুজিবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি, মোহাম্মদ আহাদ মাস্টার, ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতন, যুব দলের আহ্বায়ক ওহিদুজ্জামান, কেন্দ্রীয় বিএনপির সহ সাধারণ সম্পাদক বাইজিদ শ্রাবণ সহ আরো অনেকে।